আমার ছোট্ট মেয়েটা বিকেল থেকে আবদার করতেছে কেক খাবে, তো তার জন্য চলে আসলাম একটি কেক পিঠা বানানোর জন্য। মাত্র একটা ডিম দিয়ে এত সুন্দর করে একটি কেক পিঠা বানিয়েছি আমি। আসলে এতটা মজা হবে ভাবতে পারিনি। আপনারা হয়তো বা ভাববেন যে একটি ডিম দিয়ে কিভাবে কেক পিঠা বানানো যায়, তাই না? আমি পারি একটি ডিম দিয়ে কেক পিঠা বানানোর জন্য। আপনারা দেখেন ক্যামেরার সামনে দেখেছেন আমি 2 চামচের মতো ময়দা ইউজ করেছি, কিন্তু ক্যামেরার পিছনে কিন্তু আমি আরও 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি। যাই হোক, আমরা তিনজন যেহেতু খাবো, একটু বেশি হলে ভালো হয়। তো আমি এখানে একটি ডিম দিয়েছি, আপনারা চাইলেও 2-3টা ডিম ইউজ করতে পারেন, তাহলে পিঠাটা আরও ভালো সফট হবে আর কি, একদম কেকের মতো হবে। সাথে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন আপনারা বলবেন হয়তো বা আপু একটি ডিম কেন দিয়েছেন, 2টা 3টা ডিমও তো দিতে পারেন, তাই না? আমার ঘরে মাত্র একটি ডিমই ছিল, তাই একটি ডিমই দিয়েছি। সেই জন্যই তো আপনাদেরকে ক্যামেরার সামনে দেখালাম 2 চামচ ময়দা, আর ব্যাক ক্যামেরাতে আমি কিন্তু এখানে আরও 2 চামচ ময়দা ইউজ করেছি। তার সাথে আমি চিনি অ্যাড করেছি, তারপর আমি কিছু বেকিং সোডাও দিয়ে দিচ্ছি যাতে কেকটা একটু সফট হয়, একটু ফুলে, তার জন্যে। তো এটা আমরা তিনজন যেহেতু ঘরে আছি, তিনজন খাবো। আর আমার মেয়েটা না পুরা বিকাল থেকে প্রচুর মানে কেক খাওয়ার জন্য খুব বায়না করতেছিল, তো বাহিরে যেতে পারবো না দেখে ঘরেই বানিয়ে ফেললাম কেক পিঠা। তো এখানে আমি কিছু লবণ ইউজ করেছি আর সামান্য পরিমাণ তেল দিচ্ছি। লবণটা দেওয়ার কারণ হচ্ছে লবণটা দিলে মিষ্টির ভাবটা বেড়ে যায়, মানে মিষ্টির পরিমাণটা বোঝা যায় ভালো আর কি। তো ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে, দেখেন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি অল্প অল্প করে পানি দিব, পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করব কেক পিঠা বানানোর জন্য। আপনারা চাইলে এক চামচ এক চামচ করে তেলের মধ্যে দিয়েও তেলের পিঠাও বানাতে পারেন। যেহেতু আমি তেল বেশি ইউজ করব না, আর বেশি তেল দিয়ে পিঠা বানিয়ে খেলে আমার গ্যাসেরও কিছু প্রবলেম হয়, তাই আমি একবারে এটা পুরাটাই একটা বড় কেক পিঠা বানাবো। আপনারা দেখতে থাকেন আমি কি করি। এটা হচ্ছে সংক্ষেপে খুব দ্রুত কিভাবে করা যায় সেটারই আর কি একটা ট্রিপস, আপনারা শিখে নিতে পারেন আর কি। এই তো আমার বেটারটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর একটি বেটার তৈরি হয়েছে দেখতে পারছেন। তো এখন চলেন চুলায় আমি কিসে এটা তৈরি করব দেখাচ্ছি। একটা কড়াই নিয়ে নিলাম, এই যে দেখেন মানে ছোট একটি ননস্টিকের প্যান নিয়েছি, যেটাতে আমি ভাজা পোড়া করি আর কি, নিচে লাগবে না।
তো অল্প পরিমাণে তেল দিয়ে কড়াইটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি এখানে পুরা বেটারটাই দিয়ে দিব, একবারে পুরা বেটার একসাথে দিয়ে দিব। আপনারা চাইলে দুই ভাগ বা তিন ভাগেও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু সংক্ষেপে তাড়াতাড়ি করব তাই আমি পোড়াটা বেটার একসাথেই দিয়ে দিচ্ছি। আবার অনেক সময় আপনারা এটাকে ছোট ছোট করেও বানাতে পারেন আর কি, ছোট ছোট কেকের মতো করেও, প্যান কেক যেভাবে তৈরি করে সেইভাবেও তৈরি করতে পারেন, কিন্তু আমি এতটা ঝামেলা করব না দেখে একসাথেই দিয়ে দিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি প্রায় সময় ঘরের মধ্যে কেক পিঠা তৈরি করে খাই। আর এই কেক আমি যেভাবে বানাই সেই কেক পিঠার কথা আমি আমার ফ্রেন্ডদেরকে বললে আমার ফ্রেন্ডরা বলে, তুই কি এটা কেক পিঠা বানিয়ে খাওয়াচ্ছ না কি পিঠা আসলে আমরা জানি না। তো ওরা বলতেছে একদিন বানিয়ে খাওয়াইস তো আমাকে। আমি কই ঠিক আছে খাওয়াবো। এদিক দিয়ে আবার আমি একটু গোছগাছও করে নিলাম আমার কিচেনটাকে, যেটা ময়লা হয়েছিল সেটা আশেপাশে মুছে নিচ্ছি, সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এই তো দেখেন ফাইনাল আমার কেক পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটে উঠাবো, উঠিয়ে আমি কেটে নেব খুব সুন্দর করে। এই যে দেখেন এতটা কিন্তু খারাপ হয় নাই আমার কেক পিঠাটা, দেখেন ভালোই কিন্তু হয়েছে। এদিক দিয়ে কিন্তু আমি ছুরি দিয়ে কাটতেও পারতেছি না, ঠিক আছে, কেকের মতো তো হয় নাই পোড়াটা, এটা পিঠাই হয়ে গেছে। যাই হোক, এই পিঠাটাই কিন্তু আমার ছেলে মেয়েরা, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, খুব তৃপ্তি সহকারে খায়। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আমার পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।